মুন্সীগঞ্জের পঞ্চসারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই দফায় হামলায় আহত হয়েছে পাঁচজন। মুন্সীগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের উপর অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। এ বিষয়ে মুন্সীগঞ্জ সদর থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীরা। অভিযোগ সূত্রে জানা যায়, শুক্রবার বারোই জুলাই সন্ধ্যায় মুন্সীগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড ইউপি সদস্য আব্দুর রহিম মেম্বারের ছেলে ও তার সদস্যরা অতর্কিত হামলা চালায় পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের উপর।
তারপরে আমরা আর কি ছুটে আসলাম। কারণ কারণ হলো আমার বাবা কারণে কিছু ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে এবং আরো বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে। এই কারণে তারা আমার বাবার থেকে ব্যবসা ছিনিয়ে নেওয়ার জন্য আবার আমার বাবার সাথে কিছু টাকা ছিল, দশ লাখ টাকা ছিল এবং এই ফোরটিন প্রো ম্যাক্স ছিল, আবার কিছু ক্রেডিট কার্ড ছিল, ব্যাংকের কিছু কাগজপত্র ছিল। ওই টাকাগুলো আমার বাবাকে অতর্কিত হামলা করে ওই টাকাগুলো ছিনিয়ে নিয়ে যায় আমার বাবাকে এবং এবং হত্যার উদ্দেশ্যে তারা দুইটা হাত ভেঙে ফেলে এবং দুইটা পাও এবং গাড়ে কোপ দেয়, দুইটা পুরো পিস্তলে মুখে আঘাত করে এবং দাঁত ভেঙে ফেলে, মাথায় আঘাত করছে।
এ হামলার ঘটনায় মাইনুদ্দিনের স্ত্রী বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ দায়ের করায় পুনরায় ক্ষিপ্ত হয়ে শনিবার সকাল দশটায় মাইনুদ্দিনের বড় ভাই সালমানের উপর রহিম মেম্বারের অনুসারীরা হামলা চালায় বলে অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। দ্বিতীয়বারের হামলার ঘটনায় মাইনুদ্দিনের বড় ভাই সালমান বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ সহ চার পাঁচজন অজ্ঞাত করে পুনরায় একটি অভিযোগ দায়ের করেন।
শুনতাছি যে এখানে কান্নাকাটি চলতেছে। পরে দৌড়ে গিয়া দেখি যে রহিমের বাতিজারা আবারও আমাদের এক বাগিনারা এক বাতিজারে আর হচ্ছে গিয়া মাইনুদ্দিন মাইনুদ্দির বাইরে মাথা কোপ দিছে। আমার এক বাগিনা তিনটা আঙ্গুল চাপাটি দিয়া কোপ দিয়ে তিনটা আঙ্গুল কেটে ফেলছে। এখনো ওর ইয়াতে পঙ্গুতে আছে।
এখানে একটু আধিপত্য বিস্তার চালাইতেছে রহিমে, রহিম মেম্বার, ঠিক আছে। এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রহিম আর মাইনুদ্দিনকে ডাবানোর জন্য, উনি মাইনুদ্দিন হলো ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ঠিক আছে। এই জন্য পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে আব্দুর রহিম এবং তার ছেলে রহিম তার সঙ্গভঙ্গ নিয়ে অতর্কিতভাবে তারা হামলা চালায়।
রহিমরে যেন গ্রামটা শান্তি আসুক। আসলে পাশ করার পরে আমাদের সাথে যে প্রতিশ্রুতি ছিল এই প্রতিশ্রুতি কিছুই পালন করে নাই। দ্বিতীয়ত এর পোলাপাট সহ সন্ত্রাস বানাইছে। আর বাবা নিজেও খায় এবং এর গ্রুপ যা আছে সব নিয়ে ওই বাবা খায়, ফেন্সি খায়। আর এবার সমাজে কি ভালো কাজ করবো। তার ছেলে যেটা মারা গেছে এটা তো একটা ছিল, আবার এই ছেলেটা কিছুদিন আগে আপনার প্রায় বছর দুয়েক আগে একটা নিরহ টেলার পোস্ট দিছে, এমনভাবে পোস্ট দিছিল আর একটু যদি ঢুকতো তা শেষ।
দুই দফায় হামলা ও পাল্টা হামলার ঘটনায় কয়েকটি দোকান সহ বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। এদিকে এ বিষয়ে রহিম মেম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। হামলার ঘটনায় স্থানীয় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ করেন ও হামলার বিচার দাবি করেন। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.